নেই খড়কোটা ওখান দে, খড়কোটা কত সমস্যা আছে।
ওইটা।
হয়তো হয় হয়।
তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকের চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এসেছি এই দাদার বাড়িতে। তো দাদার আজকের খাটালে কেমন কেমন কালেকশান আছে, যেহেতু হচ্ছে এইটাই খাটাল, তো এখানে কেমন কালেকশান আছে দাদার কাছে, তো দাদা আজকে আমাদের দেখাবে। তো আপনার নামটা একটু আগে বলবেন।
আব্দুল হান্নান লস্কর।
আব্দুল হান্নান লস্কর।
লস্কর,
আচ্ছা, আপনার ঠিকানাটা?
ঠাকুরের চক তালতলা।
ঠাকুরের চক তালতলা।
হ্যাঁ, মাহাড়ি অঞ্চল।
আচ্ছা, মাহরি অঞ্চল। তো দাদার কাছে এখানে এই যে 4টে বয়েল আছে,
পাঞ্জাব,
পাঞ্জাব, মাশাআল্লাহ, এটা পাঞ্জাব বলছে। আচ্ছা, আর এইটা তারপর এটা এসো,
এটা হরিয়ানা।
এটা হরিয়ানা, মাশাআল্লাহ, এটা হরিয়ানা।
এটা হরিয়ানা।
এই ঝুঁটটা একবার দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর ঝুঁট। দেখো না একবার ঝুঁটটা আমি আপনার দেখাচ্ছি জুম করে। মাশাআল্লাহ, খুব সুন্দর ঝুঁট, খুব সুন্দর ঝুঁট দেখতে পাচ্ছ। এবং এর পেছন সাইডেও দেখাচ্ছি। তো দাদার কাছে 4টে বয়েল আছে মাশাআল্লাহ। আচ্ছা দাদা, এটা আসুন, এইটা এইটা এটা কি বলছেন, এটা কি জাত?
এটাও পাঞ্জাব।
এও পাঞ্জাব, মাশাআল্লাহ। তো হালকা একটু ঝুঁট কম আছে, কিন্তু মাশাআল্লাহ এর পেছনের সাইডটা খুবই সুন্দর, খুব সুন্দর। আর সব থেকে বড় কথা, দাদা একটা পরিচয় আছে, উনি হচ্ছে মইছাড়ার, ওনার গরু আছে। তো আমি আপনাদের অনেকবার ভিডিও করে দেখিয়েছি মইছাড়া গরুর ভিডিও। তো সেই হান্নান লস্কর, তো হান্নান লস্করের তালতলা খুব নাম আছে ওনার, জনপ্রিয়তা আছে ভালো, বেশ করে মইছাড়ার দিক থেকে।
হ্যাঁ, হরিয়ানা,
এটা হরিয়ানা। আচ্ছা আচ্ছা, মানে ওই এক দুটো হরিয়ানা দুটো পাঞ্জাব, দুটো হরিয়ানা আর দুটো পাঞ্জাব।
দুটো পাঞ্জাব।
মাশাআল্লাহ, আমি দেখাচ্ছি আপনাদের। এও ঝুঁট ভালো আছে এবং পেছন সাইডটাও দেখাচ্ছি আমি আপনাদের, ঝুঁটটাও দেখাবো। এটা হচ্ছে পেছন সাইড মাশাআল্লাহ। আর ঝুঁটটাও দেখাচ্ছি আপনাদের, এই ঝুঁট মাশাআল্লাহ দেখতে পাচ্ছি বন্ধুরা। হ্যাঁ, নিয়ে আসেন, ঘুরিয়ে নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ,
না না মন্টু,
একটু দাঁড় করাও, একটু দাঁড় করাও। হ্যাঁ,
মন্টু
তো আপনাদের দেখাচ্ছি আমি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ চমৎকার চমৎকার। যারা এরকম বয়েল খুঁজছেন, বিশেষ করে হরিয়ানা পাঞ্জাব, তো আপনাদের জন্য খুব সুন্দর কালেকশন, এটুকু বলতে পারি।
গোয়ালের দিকে চলে যাচ্ছে।
তো দাদা একটা খুলে আবার দেখাচ্ছে, বললাম পাঞ্জাব হরিয়ানাটা। আসলে ঝুঁটও খুব সুন্দর, খুব সুন্দর ঝুঁট, ফিনিশিং আছে ভালো, দেখতে পাচ্ছ খুব সুন্দর, চেহারাও ভালো। একটু দাঁড়ান, আমি একটু ভালো করে আপনাদের দেখাই। মাশাআল্লাহ, একবার ঝুঁটটা একবার দেখানো, কি ঝুঁট, সত্যি ঝুঁট যেমন তেমন ভালো। নিয়ে এসো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ। তো এটা খুলে দেখালো।
এস এস
হ্যাঁ, একটু আগে নিয়ে যান, যেমন নিয়ে গেলে একটু আগে নিয়ে যান। মাশাআল্লাহ, হ্যাঁ একটু দাঁড় করান। তো এটাও ভালো, দেখতে পাচ্ছ। তো দাদা বলছে আমি কোনো মেডিসিন ইউজ করি না, মেডিসিন ইউজ করলে বলছে আরও গরু মোটা হয়ে যেত। বিশেষ করে উনি আমাকে যেটা বললো, তো আপনাদের সেটাই আমি জানাচ্ছি। তো পেছনের সাইডটা আপনাদের একটু দেখাই আমি। মাশাআল্লাহ, শিংটাও খুব সুন্দর। আর দেখছো পাতা, তাতে একটু পাতা হাত দেওয়া যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, দেখি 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 দেখি, মুন্দ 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 মুন্দ
একটু পাতা হাতে দেখান। হ্যাঁ দেখছো তো, এই দেখা দাদা দেখাচ্ছে, পাতা দেখাচ্ছে। আর ঝুঁটা একবার দেখা, ঝুঁটটা, ওই ঝুঁট আছে। হ্যাঁ হ্যাঁ,
না না হ্যাঁ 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 হ্যাঁ
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এতক্ষণ আপনাদের আমি দেখাচ্ছিলাম এখানে যে 4টি বয়েল আছে, পাঞ্জাব 2টি এবং 2টি পাঞ্জাব হরিয়ানা। এগুলো হচ্ছে বিক্রয় করবে। যে 4টি বয়েল আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম, তো এগুলো হচ্ছে বিক্রয় করবে। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছ। জিজ্ঞাসা করে নেবো যে আপনার কাছে এই বয়েলগুলো আছে কতদিন করে বলবেন?
5 মাস।
5 মাস।
5 মাস।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ খুব সুন্দর কালেকশন। তো বন্ধুরা, আমি বলেছিলাম যে এখানে যে 4টি বয়েল আছে, তো 4টি বয়েল মানে কেমন হাইট আমি আপনাদের বলেছিলাম যে মানে জানাবো, দাদাকে জিজ্ঞাসা করব, এবং ওজন কেমন আছে তো আপনাদের আমি জানাবো। তো ভিডিওর সঙ্গে থাকো, দাদা হচ্ছে ওদিকে আছে, তো আমি দাদাকে জিজ্ঞাসা করব যে কোনটার হাইট কেমন এবং কেমন ওজন আছে। তো দাদা, আচ্ছা এইটার ওজন কি আছে বলবেন?
5 ফুটের ওপর, ওই 5 ফুট ডজন নমন নমন
না ওজন, ওজন হ্যাঁ নমন হবে। আর হাইট কি বললেন?
5 ফুট উপরে, 5 ফুটের উপরে।
5 ফুট উপরে, উপরে হবে।
হ্যাঁ,
তা চলুন তো বলছে এটা ওজন আছে 9 মণ আর হাইট 5 ফুটের উপরে বলছে। আর তারপরে একটা আমি দেখাচ্ছি আপনাদের, তারপরে আছে এইটা। আচ্ছা, এর ওজন কি হবে এটা বলুন?
এটা হচ্ছে কি 10 মণ, 10.5 মণ।
10 মণ 10.5 হবে।
হ্যাঁ, 10.5 হবে।
এর হাইট কি হবে?
এর হাইট ওই 5.5 ফুট।
5.5 ফুট, মানে এরও হাইট 5.5 ফুট।
হ্যাঁ,
প্রায় গায়ে গায়ে আমি দেখতে পাচ্ছি যে প্রায় একই লেভেল একটা আছে। আচ্ছা আচ্ছা, তারপরে একটা আছে মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর, এটা তো একদম পুরো দেখতে পাচ্ছ পুরো গোল হয়ে গেছে একদম।
এটাও 5 ফুট হাইট, 5 ফুট হাইট।
আচ্ছা, এর 5 ফুট হাইট আছে। আর ওজন কি হবে এটা?
এটা ওজন ওই প্রায় 9.5।
9.5।
হ্যাঁ,
তো ওজন বলছে 9.5। এটা হচ্ছে 5 ফুট হাইট আর ওজন বলছে 9.5। আর তার পাশে একটা আছে হরিয়ানা, তো এটা একটু হালকা হতে পারে ওজনটা, এর ওজন হয়তো
ওই 7 থেকে 7.5 মণ হবে।
7 থেকে 7.5 মণ। তো এটাই বলছে মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর, 7 থেকে 7.5 মণ বলছে ওজন হবে। আচ্ছা, এখন কি বাড়বে কি আপনার কাছে যা আছে?
হ্যাঁ, এখনো বাড়বে। হ্যাঁ, এখন 2 মাস তো থাকবে।
এখনো বাড়বে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বলছে এখনও বাড়বে, স্বাভাবিক, এখন তো বাকি আছে। তো এই ঝুঁটটা আমি আপনাকে দেখাচ্ছি মাশাআল্লাহ, ঝুঁটটা খুবই সুন্দর ঝুট, খুবই সুন্দর ঝুট, মানে পছন্দ, দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। যা এখানে যা কালেকশন দাদা রেখেছে। তো এবার দাম দক্ষিণা নিয়ে আপনাদের সামনে একটা কথা বলবো। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা আমি বলেছিলাম যে এখানে যে 4টে বয়েল আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম, তো কেমন ওজন ছিল আপনাদের জানালাম, কেমন বয়স তো অবশ্যই আপনাদের আমি জানালাম। এখন দাম কি আছে অবশ্যই আমি আপনাদের সেটা জানাবো এই ভিডিওর মাধ্যমে।
আমার ফোন নাম্বার আপনি দিয়ে দেবেন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, তো দাদা বলছে যদি কেউ এক পিস কেউ নিতে চায়, তো দাদা বলছে আমার নাম্বার আপনি দিয়ে দেবেন, তো দাদা ফোনে যোগাযোগ করে নেবেন। মানে আপনার নাম্বার দিলে আপনি ফোনে কথা বলবেন যদি কেউ এক পিস নিতে চায়।
একটা ইংলিশ একটু বেরিয়ে যায়।
আর যদি কেউ 4 পিস, মানে পুরো 4 পিস একসঙ্গে নিতে চায়, মানে দাম চাইছেন 8 লাখ টাকা, তো এর কমজম কী হয় বলুন?
হ্যাঁ হ্যাঁ, কমজম এবারে তখন ফোনে কন্ট্যাক্ট করলে কমজম বলে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যে 8 লাখ টাকা আপনি যে দাম চাইছেন, মানে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করলে আপনি একটু কমজম হবে।
কমজম একটু আছে। হ্যাঁ হ্যাঁ হবে।
আচ্ছা আচ্ছা, তো এতক্ষণ আমি দাদা কথাটা আপনাদের শোনাচ্ছিলাম। তো বন্ধুরা সত্যি বলছি, মোটামুটি 4টে বয়েলের থেকে এইটা খুব সুপার বয়েল, কারণ এটা হয়তো একটু ছোট মিনি বয়েল হতে পারে, কিন্তু এই পুরো গেট আপ সম্পূর্ণ দিক থেকে খুবই ভালো। আর এখানে যে 3টে আছে, তো সে 3টে আর তো বলার কোনো থাকে না কথা, এগুলো খুবই সুন্দর কালেকশন দাদা রেখেছে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, তো ভিডিওটি এখানে শেষ করব। অবশ্যই দাদার নাম্বার আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এবং আপনারা কমেন্টের নাম্বার চাইবেন আমি কমেন্টে দিয়ে দেবো।
অবশ্যই আপনার দাদার সঙ্গে যদি কেউ একটি নিতে চায়, দুটো নিতে চায় এবং চারটে যদি কেউ নিতে চায়, দাদা যা দাম বলেছে অবশ্যই একটু কম্প্রোমাইজ দাম হবে এবং অবশ্যই আপনারা ফোনে যোগাযোগ করবেন। আচ্ছা, আপনারা যদি বাইরে থেকেও আসতে চায় কীভাবে আসবেন একটু বলুন। দক্ষিণ বারাসাত থেকে এখানে কীভাবে আসবেন?
দক্ষিণ বারাসাত থেকে বেলে দুর্গানগর স্কুলের মোড়ে এসে ফোন করলে,
দক্ষিণ বারাসাত বেলে দুর্গানগর
বেলে দুর্গানগর হাই স্কুলের মোড়ে, হ্যাঁ, পদুয়ার মোড় থেকে আসতে হবে।
হাই স্কুল, মানে পদুয়ার মধ্যে থেকে আসতে হবে। আচ্ছা আচ্ছা,
এই কাজ।
তাহলে এখানে তো বন্ধু তাহলে ভিডিওটি শেষ করছি।